আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি দেড় পাউন্ড স্ট্রবেরি কেক বানাবো। আমি বাসায় কেক বানিয়ে দেখাচ্ছি, আপনারা যে কেউ চাইলে এভাবে কেক বানাতে পারবেন। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এরকম নরম তুলতুলে কেক বানাতে চাইলে পুরো রেসিপিটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। কেকটা নরম তুলতুলে হয়, চুপসে না যায়, এরকম আরও অনেক টিপস থাকবে, তো ভিডিও দেখতে থাকুন। শুরুতেই একটা বাটির উপরে আমি ছাঁকনি নিয়ে নিলাম। এখন সমান সমান করে এক কাপ ময়দা দিয়ে দিব। দেড় পাউন্ড কেক বানাবো এর জন্য। এখন দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা ভালো নরম হয়, দেওয়ার চেষ্টা করবেন। এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা অ্যাড করে দিব। কেকে লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আমি হাফ চা চামচেরও কম লবণ দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসাথে টেলে নিব। টালার এই কাজটা দুই তিনবার করবেন, তাহলেও কেকটা সফট হবে। এই যে দানা দানা আছে, এটা ফেলে দেওয়া যাবে না, এটা চামচের সাহায্যে ভেঙে টেলে নেবেন। দেখুন আমি টেলে নিচ্ছি চামচের সাহায্যে ভেঙে দিয়ে। এখন চলে যাব মূল রেসিপিতে। আমি দেড় পাউন্ড কেক বানাবো, এজন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। এখন কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন বিট করে নিব একটা বিটার দিয়ে। ততক্ষণ বিট করব যতক্ষণ একটা ফোমি টেক্সচার না আসে, ঠিক এরকম। দেখুন ফোম হয়ে গেছে। এখন আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। তিন ধাপে অ্যাড করব, একবারেই দেওয়া যাবে না, তাহলে চিনির থেকে পানি ছেড়ে দিতে পারে, তাহলে ফোমটা ভালো হবে না। দেখুন আরেকটু চিনি অ্যাড করে দিলাম। এখন পুরো চিনিটাই দিয়ে দিব। চিনিটা দিয়ে ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির দানা দানা ভাবটা চলে যায়। একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের ফোমগুলো মাঝখানে এনে দিব, তাহলে সব জায়গায় সমানভাবে বিট হবে। ফোম বিট করাটা খুবই গুরুত্বপূর্ণ, যত ভালো করে বিট করতে পারবেন আপনার কেকটা ততই সফট হবে। এখন ডিমের কুসুমগুলো অ্যাড করে দিব, একবারেই দেওয়া যাবে না, কুসুমটাও ধাপে ধাপে অ্যাড করব। আমি একটা দিয়ে দিলাম, কিছুক্ষণ বিট করে নিব। আর একটা কুসুম দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলা কুসুম দিয়ে ভালো করে বিট করে নিব। কুসুমটা দেওয়ার পর দেখবেন কেকের ফোমটা ভালো একটা টেক্সচার চলে আসছে, ঘন হয়ে আসবে। সব কুসুমগুলা দিয়ে দিলাম, এখন ভালো করে বিট করে নিব। দেখুন কেকের ফোমটা কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর ফোমি টেক্সচার চলে এসেছে, সাদা হয়ে গেছে, ভাঁজ ভাঁজ হয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন। যেহেতু স্ট্রবেরি কেক বানাবো, এক চা চামচ স্ট্রবেরি ইমাশন অ্যাড করে দিলাম। দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। স্পঞ্জ কেকে তেলের পরিমাণটা কম দিলেও হয়, আমি দুই টেবিল চামচ দিয়েছি। এ পর্যায়ে বেশি সময় নিয়ে বিট করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। পনেরো থেকে বিশ সেকেন্ড টাইম বিট করে নেবেন। দেখুন বিট করা হয়ে গেছে। কাঁটাগুলো খুলে একটা কাঁটা রেখে আর একটা কাঁটা আমি সরিয়ে নিব। এখন আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণ থেকে কিছুটা শুকনো উপকরণ দিয়ে দিলাম।
হালকা হাতে মিক্সড করে নিতে হবে, জোরে মেশানো যাবে না, খেয়াল রাখবেন। শুকনো উপকরণটা আমি তিন ধাপে বা চার ধাপে অ্যাড করব, একবারে দিলে দলা পেকে যেতে পারে, খেয়াল রাখবেন। দেখুন আমি ভিডিওতে খুব আস্তে করে মিশিয়েছি, এভাবেই আপনারা মেশাবেন। আরও কিছুটা শুকনো উপকরণ দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে, কিন্তু এই কাজটা আপনারা আলতো হাতে সময় নিয়ে করবেন, তাহলে কেকটা সুন্দর সফট হবে। আর যদি জোরে মেশাতে যান সব উপকরণ একসাথে দিয়ে, তাহলে কিন্তু কেকটা সফট হবে না, শক্ত হয়ে যাবে, খেয়াল রাখবেন। মেশানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অবশিষ্ট যেটুকু শুকনো উপকরণ আছে পুরাটাই এখন দিয়ে দিব। আমি টোটালে চার ধাপে অ্যাড করেছি, আপনারাও চেষ্টা করবেন তিন থেকে চার ধাপে অ্যাড করার। এখন আলতো হাতে মিশিয়ে নিব। কেকের বেটারটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে সাইডের সব কিছু একত্রে মিশিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, কোনো দলা দলা ভাব নাই। এখন কেকের মোল্ডটা রেডি করে নিব। সামান্য একটু অয়েল দিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে অয়েলটা আমি নিচের দিকে লাগিয়ে দিব, চারি সাইডে লাগাবো না, খেয়াল রাখবেন। লেখালেখির কাগজ নিয়ে নিয়েছি, আর একটু তেল দিয়ে কাগজটা সেট করে নিব বাটিতে। সেট করা হয়ে গেছে। এখন আমি বেটারটা ঢেলে দিব, একটু উঁচু থেকে দিবেন। দেখুন বেটারের টেক্সচার কত সুন্দর এসেছে। পুরো বেটারটাই আমি বাটিতে ঢেলে দিব। আট ইঞ্চি মোল্ড নিয়েছি আমি। আট ইঞ্চি মোল্ডে দেড় পাউন্ড কেক সুন্দর মতো সেট হয়ে যাবে, বেটার বেশি বা কম হবে না। পুরো বেটারটা নিয়ে নিয়েছি। এখন একটা টুথপিকের সাহায্যে নেড়ে দিব, তাহলে কেকটা চারিদিকে সমান হবে। ছোট ছোট টিপসগুলো খেয়াল করবেন, তাহলে কেক বানাতে ইজি হবে। এখন ট্যাপ করে নিব। চুলায় একটা প্যান লো আছে, দুই মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এখন কেক মোল্ডটা বসিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিব। অবশ্যই ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিবেন। চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি, মিডিয়াম টু লোয়ে আছে। ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর। দেখুন কেকটা রেডি হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। কেকটা পারফেক্ট হয়েছে। টুথপিক দিয়ে চেক করে দেখাচ্ছি, টুথপিক ক্লিয়ার এসেছে, দেখতে পাচ্ছেন। এখন ডিমোল্ড করে নিব কেকটাকে। আপনাদের দেখাচ্ছি ডিমোল্ড করে কেকটা কতটা সফট হয়েছে। পেপারটা উঠিয়ে নিলাম, দেখুন কতটা সফট হয়েছে। এখন আপনাদের স্লাইস করে দেখাচ্ছি কেকটা। একটা হাত কেকের উপরে রেখে কেক স্লাইসার দিয়ে চারি সাইডটা সমান করে আগে কেটে নেবেন, তারপর মাঝখানটা ছাড়িয়ে নেবেন। দেখবেন সুন্দর মতো স্লাইস করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সফট এবং স্পঞ্জি কেক হয়েছে। কেকটা আজ আমি আমার মেয়ের বার্থডের জন্য বানিয়েছি, আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন। এই কেকের ডেকোরেশন এ টু জেড সব ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন আস্তে আস্তে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।